নেশা কারবারের সাথে জড়িত রাজ্য পুলিশের এক কনস্টেবল গ্রেফতার। এই বিষয়ে ছাব্বিশে জুলাই শুক্রবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর dharmanagar শহরের গালোয়ান চক এলাকায় অবস্থিত উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তীর অফিসে একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে জানান। অবশেষে পুলিশ গ্রেফতার করল দশ হাজার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট পাচারকাণ্ডের সাথে যুক্ত রাজ্য পুলিশের এক কনস্টেবল। করা হলো চাকরি থেকে সাময়িক বরখাস্ত। dharmanagar থানার পুলিশ বৃহস্পতিবার গভীর রাতে দামছড়া এলাকা থেকে গ্রেফতার করে অভিযুক্ত কনস্টেবলকে। ধৃত কনস্টেবলের নাম সন্তোষ শীল। সে দামছড়া থানায় কর্মরত ছিল। উল্লেখ্য, কিছুদিন পূর্বে dharmanagar Gita ভবন এলাকা থেকে ইয়াবা ট্যাবলেট পাচারের সময় আসামের জবরুল হক সহ একটি পালসার বাইক ও এক কনস্টেবলের সহধর্মিনীর নামে একটি থার গাড়ি আটক করে পুলিশ। সেই নেশা কারবারের সাথে জড়িত ছিল রাজ্য পুলিশের এক কনস্টেবল সন্তোষ শীল। আজ তাকে dharmanagar থানার পুলিশ জেলা ও দায়রা আদালতে পেশ করবে বলে জানা গেছে। এই বিষয়ে উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty বললেন,
আজকের থেকে তিন চার দিন আগে এখানে আপনাদের সঙ্গে একদিন মিলিত হয়েছিলাম ত্রিপুরা পুলিশের সাকসেস নিয়ে। তো গতদিনই বলেছিলাম যে আরো কিছু আপনাদেরকে সফলতার খবর দেব। গতকালকে রাত্রে আমরা এই যে গত কিছুদিন আগে dharmanagar-এ যে ইয়ে বা ট্যাবলেট ধরেছিলাম, যেখানে আমাদের একটা থর গাড়ি পাওয়া গিয়েছিল পুলিশের, সন্তোষ চন্দ্র শীলের মিসেসের নামে ছিল, তো সন্তোষ চন্দ্র শীলকে গতকালকে রাত্রে অ্যারেস্ট করা হয়েছে। এবং এটাও জানিয়ে রাখি, গতকালকে সন্তোষ চন্দ্র শীলকে চাকরির থেকে বরখাস্ত করা হয়েছে। ধন্যবাদ।
স্যার, চাকরি সামরিক বরখাস্ত করা হয়েছে না আপনার?
সাময়িক বরখাস্ত করা হয়েছে।